কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? নিশ্চয়ই সুস্থ আছো, সুন্দর আছো, পড়াশুনো নিয়ে আছো। আজ তোমাদের সঙ্গে আমি নবম দশম শ্রেণীর হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা থেকে তৃতীয় অধ্যায় পাঠ 2 ও 3 পড়াব। প্রথমে বলতে হয়, হিন্দু ধর্ম অবলম্বীরা সারা বছরে কোনো উৎসব বা অনুষ্ঠান করে থাকে। কথায় বলে 12 মাসে 13 পার্বণ। এর কোনোটা হচ্ছে ধর্ম অনুষ্ঠান, আবার কোনোটা ধর্মাচার। যেসব আচার অনুষ্ঠান আমাদের জীবনের সঙ্গে কোনো ধর্মীয়ভাবে জড়িত আছে, সেগুলোকে ধর্মাচার বা লোকাচার বলা হয়। আজ আমরা এই ধর্মাচার নিয়ে পড়াবো। দেখি প্রথমে ধর্মাচার কাকে বলে। ধর্মাচার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সকল মাঙ্গলিক আচার অনুষ্ঠান ধর্মনীতির সাথে সম্পর্কিত, সেগুলোকে ধর্মাচার বলা হয়। তাহলে দেখা যাচ্ছে ধর্মাচার কাকে বলে? যে সকল আচার অনুষ্ঠানগুলো আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের দেখা যাচ্ছে ধর্মনীতির সাথে সম্পর্কিত, সেগুলোকে ধর্মাচার বলা হয়। এখন আমরা কতিপয় ধর্মাচার নিয়ে আলোচনা করব। কতিপয় ধর্মাচার নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে সংক্রান্তি। বাংলা মাসের শেষ দিনকে বলা হয় সংক্রান্তি। তবে বাঙালি সমাজে পৌষ সংক্রান্তি ও চৈত্র সংক্রান্তির উৎসবে উল্লেখযোগ্য। সংক্রান্তি শব্দটি কোথাও কোথাও সাকরাইন নামে পরিচিত। পৌষ সংক্রান্তিকে মকর সংক্রান্তি বলা হয়। আর এই পৌষ সংক্রান্তিতে আমরা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে থাকি। চৈত্র সংক্রান্তির প্রধান উৎসব শিব পূজা। এর অপর নাম হচ্ছে নীল পূজা। শিব পূজার একটি অঙ্গ হচ্ছে চড়ক পূজা। এই চড়ক পূজায় দেখা যাচ্ছে বিভিন্ন উৎসব আয়োজন এবং উপবাস প্রভৃতি ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করে থাকে। এবার আমরা যে ধর্মাচারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গৃহপ্রবেশ। গৃহপ্রবেশ, নবনির্মিত গৃহে প্রথম প্রবেশ করার সময় যে মাঙ্গলিক অনুষ্ঠান করা হয় সেটাকে গৃহপ্রবেশ বলে। সেখানে নারায়ণ দেবতার পাশাপাশি বাস্তু বা ভূমি দেবতার পূজা করা হয়। দেখা যাচ্ছে আমরা যখন নতুন কোনো ঘর গৃহ নির্মাণ করি, তখন নতুন গৃহে ওঠার সময় আমরা এই ঘরে ওঠার সময় একটা অনুষ্ঠান করি, একে গৃহপ্রবেশ বলা হয়। এই সময় আমরা নারায়ণ দেবতা, বাস্তু দেবতা এবং গৃহপতি অর্থাৎ যে ঘর তৈরি করেছে তার অভীষ্ট দেবতার পূজা করে থাকি। এরপর দেখবো আমরা রাখি বন্ধন। রাখি বন্ধন, রাখি শব্দ কথাটি রক্ষা শব্দ থেকে উৎপন্ন।
বাইতে গেছে একটা বাইক।
ধর্মাচারের মধ্যে রাখি বন্ধন অন্যতম। এদিন বোনেরা তাদের ভাইদের হাতে রাখি নামে একটি পবিত্র সুতো বেঁধে দেয়। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই পর্বটি পালন করা হয়। বিধায় এ দিনটি রাখি পূর্ণিমা নামে পরিচিত। দেখা যাচ্ছে কি আমরা রাখি পূর্ণিমায় রাখি শব্দটি রক্ষা শব্দটাকে এটি এসেছে। এই রাখি বন্ধন অনুষ্ঠানে বোনেরা তার ভাইদের হাতে একটি পবিত্র সুতো তুলে বেঁধে দেয়। এছাড়া দেখা যাচ্ছে নিজেদের নিজের ভাই ছাড়াও আত্মীয় কিংবা অনাত্মীয় ভাইদের হাতে এদিন রাখি নামে এই সুতোটি বেঁধে দেওয়া হয়। আমরা দেখব এরপর জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী অনুষ্ঠিত হয়। এদিন জামাইকে শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ করা হয়। এদিন ষষ্ঠী পূজাও অনুষ্ঠিত হয়। জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী, শুক্লপক্ষের যে ষষ্ঠী তিথিটা পড়ে, এই তিথিতে আমরা জামাই ষষ্ঠী অনুষ্ঠান করে থাকি। এই জামাই ষষ্ঠী অনুষ্ঠানে দেখা যাচ্ছে জামাইকে নিমন্ত্রণ করে শ্বশুরবাড়ি আনা হয়, অনেক খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় এবং জামাই শাশুড়িকে নতুন বস্ত্র পরিধান করে আর জামাইকে শ্বশুরবাড়ি থেকে নতুন বস্ত্র পরিধান করা হয়। এদিন ষষ্ঠী পূজাও করা হয়। এটা সন্তান কামনায় এবং সন্তান সন্ততির উন্নতি কামনায় এই ষষ্ঠী পূজা করা হয়। এবার আমরা যে ধর্মাচারটা দেখবো সেটা হচ্ছে ভ্রাতৃদ্বিতীয়া। এই ভ্রাতৃদ্বিতীয়া সম্পর্কে আমরা দেখি। এবার ভ্রাতৃদ্বিতীয়া কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে এ উৎসব পালন করা হয়। এ দিনটি বড়ই পবিত্র। পুরাণে আছে, কার্তিকের শুক্লা দ্বিতীয়া তিথিতে যমুনা দেবী তার ভাই যমের মঙ্গল কামনায় পূজা করে। তার এই পুণ্য প্রভাবে যমদেব অমরত্ব লাভ করে। এ কল্যাণব্রত স্মরণে রেখে বর্তমানকালের বোনেরাও এই দিনটি পালন করে আসছে। বাঁ হাতের কড়ে অথবা অনামিকা আঙুল দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে বলা হয়, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। ভ্রাতৃ দ্বিতীয়া অনুষ্ঠানে দেখা যাচ্ছে ভাইয়ের মঙ্গল কামনায় এই অনুষ্ঠানটা করা হয়। পুরাণে কথিত আছে যে যমুনা দেবী তার ভাই যমের মঙ্গল কামনায় প্রথমেই এই অনুষ্ঠানটি করেছিলেন। তাই বর্তমানকালে বোনেরা ভাইয়ের মঙ্গল কামনায় সারাদিন উপবাস থেকে এই ভাইয়ের এই ফোঁটার অনুষ্ঠান করে। তারা বাঁ হাতের কড়ি অথবা অনামিকা আঙ্গুল দিয়ে চন্দন অথবা ঘি দিয়ে ভাইয়ের কপালে ফোঁটা দেয় এবং ফোঁটা দেওয়ার সময় বলে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা। অর্থাৎ ভাই যাতে কোনো বিপদ আপদ থেকে, সকল বিপদ আপদ থেকে রক্ষা পায়, তার জন্য এই অনুষ্ঠানটা বোনেরা, বর্তমানকালে বোনেরা করে আসছে। যে ধর্মাচারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দীপাবলি। দীপাবলি ধর্মাচারটা বাংলা সনের প্রথম দিন নতুন বছরকে বরণ করার মাধ্যমে এই উৎসব পালন করা হয়। বর্ষবরণ উৎসব আজ বাঙালির অসাম্প্রদায়িক চেতনার এক মহা উৎসব। বর্ষবরণ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে পাহাড়ি অঞ্চলের বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে ধর্মীয় সামাজিক উৎসব বৈশাখী পালন করা হয়। তাহলে দেখা যাচ্ছে বর্ষবরণ, অর্থাৎ বর্ষবরণ অনুষ্ঠানটা হচ্ছে বৈশাখ মাসের প্রথম দিন আমরা যে পয়লা বৈশাখটা পালন করি, সারা দেশে পালিত হয়। এটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই পালন করে থাকে। এটা বর্তমানে দেখা যাচ্ছে ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি সামাজিক অনুষ্ঠানেও এটার রূপদান পেয়েছে। এই বর্ষবরণ অনুষ্ঠানে যে ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে আমাদের দেশে, তারাও এই বর্ষবরণ অনুষ্ঠানে বৈশাখী নামক একটা বড় ধরনের অনুষ্ঠান পালন করে থাকে। তারপর দেখবো আমরা, এরপর আসছি আমরা আরেকটি ধর্মাচার। এই ধর্মাচারটি হচ্ছে দীপাবলি।
শ্যামা বা কালী পূজার দিন রাত্রে অনুষ্ঠিত হয় দীপাবলি উৎসব। সচেতনতার আলো জ্বালিয়ে মনের অন্ধকারতার মোহ অন্ধকার দূর করার প্রতীক হিসেবে এই দীপাবলি উৎসব। এটি দেওয়ালি, দীপান্বিতা, দীপালিকা, সুখরাত্রি, সুখ সুপ্তিকা প্রভৃতি নামে পরিচিত। দেখা যাচ্ছে শ্যামা পূজা, অর্থাৎ দুর্গা পূজার পরে যে শ্যামা পূজাটা আমরা করে থাকি, এই শ্যামা পূজার দিন রাত্রে এই দীপাবলি অনুষ্ঠানটা করা হয়। এই দীপাবলি প্রদীপ জ্বালিয়ে সকল অন্ধকার দূর করা হয়, অর্থাৎ প্রদীপ জ্বালিয়ে সকল অজ্ঞানতার মোহ অন্ধকার দূর করে সচেতনতার আলো জ্বালিয়ে দেওয়া হয় এই প্রদীপের আলোতে। এই প্রদীপ জ্বালিয়ে আমরা দেখা যাচ্ছে কি বিভিন্ন ধরনের উৎসব পালন করে থাকি। এই দীপাবলি অনুষ্ঠান এইভাবে পরিচালিত হয়। আমরা আলোচনা করব যে ধর্মাচারটা, সেটা হচ্ছে হাতে খড়ি। হাতে খড়ি সরস্বতী পূজার দিন শিশুদের শিক্ষা জীবনে প্রবেশের এক উল্লেখযোগ্য অধ্যায় হাতে খড়ি অনুষ্ঠান। পুরোহিত কিংবা পছন্দনীয় গুরুজনদের কাছে কলা পাতার খাক দিয়ে লিখে অথবা পাথরে খড়িমাটি দিয়ে লিখে শিশুরা লেখাপড়ার জগতে আনুষ্ঠানিকভাবে প্রবেশ করে। দেখা যাচ্ছে আমরা যে সরস্বতী পূজা দিই প্রত্যেক বছর, এই সরস্বতী পূজার দিন ব্রাহ্মণ অথবা পছন্দনীয় কোনো গুরুজনদের দিয়ে ছোটো বাচ্চাদের, যে শিশু বাচ্চারা যারা পড়ালেখা এখনও জগতে প্রবেশ করেনি, তাদের কলা পাতায় কিংবা তাল পাতায় খাক দিয়ে লিখে এই হাতে খড়ি অনুষ্ঠান পরিচালনা করা। এবার আমরা নবান্ন অনুষ্ঠান সম্পর্কে বলব। নবান্ন নবান্ন আবহমান বাংলার একটি ঐতিহ্যবাহী অসাম্প্রদায়িক সার্বজনীন অনুষ্ঠান। নবান্ন, নব যোগ অন্ন, নবান্ন। নব অর্থাৎ কিন্তু নূতন, অন্ন অর্থাৎ ভাত। নবান্ন শব্দের অর্থ হচ্ছে নতুন ভাত। নব অর্থ নতুন আর অন্ন অর্থ ভাত, নতুন ভাত। 12 মাসে 13 পার্বণের একটি পার্বণ এটি। এটি ঋতুভিত্তিক অনুষ্ঠান। এদিন শস্যের অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী লক্ষ্মী পূজার আয়োজন করা হয়। দেখা যাচ্ছে কি নবান্ন অনুষ্ঠানটি নতুন ধান ওঠার পরে যে অনুষ্ঠানটি আমরা পরিচালনা করে থাকি, এটাই হচ্ছে নবান্ন অনুষ্ঠান। এই নবান্ন অনুষ্ঠানে নবান্ন, নবযোগ অন্ন, নব শব্দের অর্থ নতুন আর অন্ন শব্দের অর্থ হচ্ছে ভাত। নবান্ন শব্দের অর্থ হচ্ছে নতুন ভাত। অর্থাৎ হেমন্তকালে নতুন ধান ঘরে ওঠার পর তা দিয়ে চাল তৈরি করে সেই চাইলের যে পিঠা পায়েস অনেক কিছু তৈরি করে যে অনুষ্ঠান করি, এটাই হচ্ছে নবান্ন অনুষ্ঠান। আর এই নবান্ন অনুষ্ঠানে আমরা দেখাচ্ছে যে এই অনুষ্ঠানের পাশাপাশি আমরা যে লক্ষ্মী দেবী আছে, এই লক্ষ্মী দেবীর পূজাটা এই দিন আমরা করি। আর তোমাদের বন্ধুরা, তোমাদের সাথে আমি অনেক কিছু আলোচনা করলাম। দেখি আমরা এবার কি শিখেছি।
কিছু ছোট ছোট প্রশ্ন করছি, প্রশ্নগুলো দেখো, জ্ঞানমূলক প্রশ্ন। শিব পূজার অপর নাম কি? শিব পূজার অপর নাম কি? তোমরা শিব পূজার অপর নাম হচ্ছে নীল পূজা। একটু আগে তো আমি বলেছি শিব পূজার অপর নাম হচ্ছে নীল পূজা। জামাই ষষ্ঠী কবে অনুষ্ঠিত হয়? জামাই ষষ্ঠী অনুষ্ঠিত হয় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে। জামাই ষষ্ঠী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে। রাখি শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? রাখি, রাখি বন্ধন তো আমরা একটু আগে আলোচনা করলাম। রাখি, এই রাখি শব্দটি কোন শব্দ থেকে উৎপন্ন হয়েছে? রাখি শব্দটি হয়েছে হলো রক্ষা শব্দ থেকে উৎপন্ন হয়েছে। রাখি শব্দটির উৎপন্ন হয়েছে রক্ষা শব্দ থেকে। রক্ষা অর্থাৎ ভাইকে রক্ষা করে বোন ওই সুতো বেঁধে দিয়ে। কে যমের মঙ্গল কামনায় পূজা করেছিল? কে যমের মঙ্গল কামনায় পূজা করেছিল? আমরা দেখেছি ভ্রাতৃ দ্বিতীয়ায় যমের মঙ্গল কামনায় কে পূজা করেছিল? যমুনা দেবী, তার বোন যমুনা দেবী। তাই যম অমরত্ব লাভ করেছিল। এই যমের মঙ্গল কামনায় পূজা করেছিল যমুনা দেবী। এর পরের প্রশ্ন হচ্ছে দীপাবলি কবে অনুষ্ঠিত হয়? দীপাবলি, দীপাবলি, এই দীপাবলি যেটা আমরা যে প্রদীপ জ্বালিয়ে মনের অন্ধকার দূর করি, সেই দীপাবলি কবে অনুষ্ঠিত হয়? প্রদীপ জ্বালিয়ে এই দীপাবলি অনুষ্ঠানটা হয় হচ্ছে কালী পূজার দিন রাত্রে। কালী পূজার দিন রাত্রে আমরা এই দীপাবলি অনুষ্ঠান করে থাকি। এতক্ষণ তোমাদের সঙ্গে যে আলোচনা করলাম, এবার তোমরা সবাই একটি খাতা বের করো, প্রেস খাতা, যেটাই আমি একটা বাড়ির কাজ দেবো, তোমরা লিখে নেবে বাড়ির কাজটা। সবাই খাতা কলম বের করেছো, তোমরা এবার বাড়ির কাজটি দেখো, বাড়ির কাজটি তোমরা খাতায় লিখে রাখো। তোমার দেখা একটি ভ্রাতৃদ্বিতীয়া অনুষ্ঠান তোমার পাঠ্যপুস্তকের আলোকে আলোচনা করো। তোমার দেখা একটি ভ্রাতৃদ্বিতীয়া অনুষ্ঠান তোমার পাঠ্যপুস্তকের আলোকে আলোচনা করো। তুমি যে ভ্রাতৃদ্বিতীয়া অনুষ্ঠান দেখেছো, এর আলোকে একটা পাঠ্যপুস্তকে যা আছে এর ভিত্তিতে তুমি একটা প্রশ্ন তৈরি করবে এবং এই বাড়ির কাজটা অবশ্যই তোমার স্কুল খুললে তোমার শ্রেণী শিক্ষককে বাড়ির কাজটা জমা দেবে, কারণ বাড়ির কাজ কিন্তু ধারাবাহিক মূল্যায়নের সাথে এর মার্ক যোগ হয়। এই জন্য বাড়ির কাজটা অবশ্যই তোমরা স্কুলে নিয়ে যেয়ে তোমাদের শ্রেণী শিক্ষককে দেখাবে। আজ আমার ক্লাস এই পর্যন্ত শেষ। তোমরা সবাই সুস্থ থাকবে, পড়ালেখা করবে, সতর্ক থাকবে, এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।